প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি বেশ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব, সূচক নিয়ে একটু আলোচনা করব এবং financial institution সেক্টর চার্টটা কি অবস্থায় আছে সেটা দেখব, ইন্সুরেন্স সেক্টরটা কি অবস্থায় আছে সেটা দেখব, মিউচুয়াল ফান্ডটা কি অবস্থায় আছে এটা দেখব, life Insurance সেক্টরটা আমরা একটু দেখার চেষ্টা করব এবং ইন্ডেক্স মুভার স্টকের তালিকা কোনগুলো আজকে সূচককে পজিটিভ রাখতে ভূমিকা রেখেছে এবং কোনগুলা নেগেটিভ করতে সহায়ক ছিল সেগুলি দেখার চেষ্টা করব এবং IT সেক্টরটা একটু দেখব এবং IT সেক্টরে যে স্টকগুলি সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে সেই স্টকগুলি হতে একটা দুইটা স্টকের আলোচনা আমি আজকে করার চেষ্টা করব। তাহলে আমার ভিডিওটা যদি দেখেন এই বিষয়গুলি সম্বন্ধে আপনারা ভালো একটা ধারণা পাবেন এবং এই সেক্টরে যাদের বিনিয়োগ আছে এই সেক্টরগুলোতে তারা তাদের হাতের স্টক কি করবেন সেই ধারণা আজকের ভিডিও থেকে নিতে পারবেন। তাহলে DSEX এর হোম পেজ থেকে যথারীতি শুরু করি। আজকে কিন্তু টাকার অঙ্কে 1441 কোটি 90 লক্ষ টাকা লেনদেন হয়েছে। এটা খুবই আশা জাগা নিয়ে একটা ভলিউম এবং সেই সাথে সূচকেও তার একটা প্রতিফলন দেখা গেছে। 21.87 পয়েন্ট বেড়ে সূচকের অবস্থান 5636.15-এ। আজকে শরিয়া সূচক 0.62 কমে 1229.44-এ অবস্থান করছে। DS30 index আজকে পজিটিভ ছিল। আর আজকে দর বেড়েছে 245টি কোম্পানির, দর কমেছে 124টি কোম্পানির এবং অপরিবর্তিত ছিল 25টি কোম্পানির শেয়ার দর। গেইনারের তালিকাটা যথারীতি প্রতিদিনের মতো যদি আমরা দেখি তাহলে আজকে ইন্সুরেন্স সেক্টর কিন্তু 1 নম্বরে উঠে এসেছে। এই সেক্টরের 43টা স্টকের মধ্যে আজকে 43টাই পজিটিভ ছিল। এরপরে টেক্সটাইল সেক্টরের 40টি স্টক আজকে পজিটিভ ছিল। এরপরে মিউচুয়াল ফান্ডের 35টা স্টক আজকে পজিটিভ ছিল। একটা বিষয় খেয়াল রাখবেন যে মিউচুয়াল ফান্ডগুলা কিন্তু লসে আছে, ম্যাক্সিমাম মিউচুয়াল ফান্ড। খুব সম্ভব যে দুইটা মিউচুয়াল ফান্ড ডিভিডেন্ড দিতে পেরেছে, অন্যগুলা ডিভিডেন্ড দিতে পারেনি। তাহলে এই সেক্টরের উল্লম্ফন দেখে হুমড়ি খেয়ে পড়ার কিছু আছে বলে আমি মনে করি না। এরপরে ইঞ্জিনিয়ারিং সেক্টরের 29টা স্টক আজকে পজিটিভ এবং যে সকল ক্যাটাগরি আজকে টার্নওভারের দিক থেকে 1, 2, 3-এর মধ্যে আছে বা 1, 2, 3-এর মধ্যে উঠে এসেছে সেটা আমরা দেখি, তাহলে আজকে অনেক দিন পর ইঞ্জিনিয়ারিং সেক্টর কিন্তু 1 নম্বরে স্থান করে নিয়েছে টার্নওভারের দিক থেকে। 156 কোটি 56 লক্ষ টাকা আজকে ইঞ্জিনিয়ারিং সেক্টরে টার্নওভার হয়েছে। এরপরেই ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টরে 144 কোটি 13 লক্ষ টাকা লেনদেন হয়েছে। এক টানা 3-4 দিন আমরা ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টরকে টার্নওভারের দিক থেকে 1 নম্বরে পেয়েছি। আজকে অনেক দিন পরে এটা 2 নম্বরে নেমে গেছে। টার্নওভারের দিক থেকে আজকে দেখেন যে life Insurance সেক্টর কিন্তু 3 নম্বরে উঠে এসেছে।
142 কোটি 86 লক্ষ টাকা life Insurance সেক্টরের টার্নওভার হয়েছে আজকে। তাহলে যখন life Insurance সেক্টর নিয়ে আলোচনা করব তখন আপনারা বুঝতে পারবেন যে এই টার্নওভারটা পজিটিভ না নেগেটিভ। আজকে যে স্টকগুলি সার্কিট টাচ করে প্রাইস ধরে রাখতে সক্ষম হয়েছে এর মধ্যে BBS cable, CAPM, DBBL mutual fund, CAPM, IBBL mutual fund, CNTEX, Egen, Far East Finance, First Finance, GBB power, Generation Next, IFIC First Mutual Fund, KDS Accessories, Monno Fabrics, Rupali Life, ACML, IBBL, Sharia mutual fund. তাহলে যে স্টকগুলি আজকে সার্কিট টাচ করে প্রাইস ধরে রাখতে সক্ষম হয়েছে সেই স্টকগুলির তালিকাটা আমরা দেখলাম। এখানে এ, বি, জেড সকল ক্যাটাগরির স্টকই আছে। বেশ কিছু মিউচুয়াল ফান্ড আজকে হল্টেড হয়েছে এবং সার্কিট টাচ করে সেটা ধরে রাখতে সক্ষম হয়েছে। তাহলে মিউচুয়াল ফান্ড অনেকদিন পরে ভালো করেছে। আসলে একটা কথা আমি বলে থাকি যে যখন কোনো সেক্টর অথবা কোনো একটা স্টকের প্রাইস কমতে কমতে আপনাকে এত পেইনের মধ্যে রাখবে, নিয়ে যাবে যে মনে হয় স্টকটা আর বাড়বে না অথবা এই সেক্টরটা মনে হয় আর পজিটিভ হতে পারবে না, ঠিক সেই সময় সেই সেক্টরটা ঘুরে দাঁড়ায় এবং পজিটিভ হয় এবং সেই স্টকটাও ঘুরে দাঁড়ায় এবং পজিটিভ হয়। সেটাই আমরা এই মিউচুয়াল ফান্ডের মধ্যে দেখতে পেয়েছি। তাহলে সূচক দিয়ে যদি আমার আলোচনাটা শুরু করি, তাহলে আজকে মার্কেট যেটা দেখেছি সেটা যদি আমি বলি, এখানে এক বছরের চার্টে আমি আসি, এক বছরের মধ্যে মার্কেটের যে হাই সেটা ৫৮৩৭.৫, আর আজকে সূচকের যে ক্লোজিং সেটা ৫৬৩৬.২। আজকে মার্কেটের যে দম বা বুলিশনেস, যে শক্তি আমি দেখেছি পুরো এক বছরের মধ্যে মার্কেটের সেই শক্তি আমি দেখিনি। আপনারা কিভাবে মার্কেট বিশ্লেষণ করেন বা করেছেন আমি জানি না, যারা অ্যানালাইসিস জানেন তারা আমার সাথে একমত হবেন যে আজকে মার্কেট যে শক্তিটা দেখিয়েছে এরকম শক্তি গত এক বছরের মধ্যে দুই একদিনই দেখিয়েছে। তাহলে এটা অনেক ভালো একটা ইঙ্গিত মার্কেট দিয়েছে এবং যে জায়গায় যে মার্কেট এই ইঙ্গিতটা দিল এইটা মার্কেটের অনেক ভালো থাকার একটা ইঙ্গিত, এটা বলার অপেক্ষাই রাখে না। তবে দেখার বিষয় যে মার্কেট কতদিন ভালো থাকবে, কত উপরে যাবে। মার্কেট যতই আসা দিক অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, সতর্ক থাকতে হবে, লাভ হলে নিতে হবে, লাভ নেওয়ার কোনো বিকল্প নাই, এই বিষয়টা আপনাদের মনে রাখতে হবে। আমি সূচক নিয়ে অনেক ভালো ভালো অনেক সুন্দর আলোচনা করেছি, সেগুলি যদি একটু বলি তাহলে আমার আগের একটা ভিডিওতে আমি আলোচনা করেছিলাম, সেটা একটু দেখেন। আমার গতকালের আগের দিনের যে ভিডিওটা আমি দিয়েছিলাম যে অটো ড্রাইভিং মোডে মার্কেট বুল রান থেকে কত দূরে, ক্যাপিটাল লস কাভার হবে কি করলে, এই ভিডিওটা যারা দেখেছেন তারা তো দেখেছেনই, যারা দেখেননি তারা দেখতে পারেন এবং যারা দেখেছেন তারা চাইলে আরও একবার দেখতে পারেন, কারণ এখানে আমি সূচকের বুল রান কবে হবে, কিভাবে হবে, কখন বোঝা যাবে সেটা বোঝানোর চেষ্টা করেছি এবং অনেক ভালো একটা বিশ্লেষণ আমি সূচকের এই ভিডিওতে আমার দিয়েছিলাম এই থাম্বনেল দিয়ে, অর্থাৎ অটো ড্রাইভিং মোডে মার্কেট বুল রান থেকে কত দূরে। অটো ড্রাইভিং মোড বলতে আমি বোঝাতে চেয়েছিলাম যে মার্কেটের যে জায়গায় থামা দরকার মার্কেট সে জায়গায় থামছে, যে জায়গায় শক্তি দেওয়া দরকার সে জায়গায় শক্তি দিচ্ছে। তাহলে আজকে মার্কেটের শক্তি দেওয়ার জায়গা একটা ছিল, একটা ব্রেকআউট লেভেল ছিল দীর্ঘদিনের ট্রেন্ডের। এই ভিডিওটা দেখলে আপনারা সেটা বুঝবেন। আজকে আমি সেটা বলতে চাচ্ছি না, নতুন করে বলারও প্রয়োজন নাই। আগের ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে মার্কেট আজকে যেটা করেছে, আজকে মার্কেটের সেটা করার দরকার ছিল দীর্ঘদিন মার্কেট ভালো থাকার জন্যে। তাহলে আমরা সে ধরনের মার্কেট দেখেছি। তাহলে যেটা আমি বলছিলাম যে আমার এই ভিডিওটা আপনারা নতুন করে দ্বিতীয়বার যদি দেখতে চান তাহলে দেখবেন, দেখলে সূচক দীর্ঘদিন ভালো হতে হলে কোন জায়গায় গেলে আমরা ধরে নিব যে সূচক দীর্ঘদিন ভালো থাকবে, বুল রানে মার্কেট যাবে, তাহলে এই ভিডিওটা থেকে সেই সুন্দর একটা ধারণা আপনারা পাবেন। আবার সূচকে আমি আসলাম, আমি বলছিলাম যে যে জায়গায় শক্তি দেখানোর দরকার মার্কেট কিন্তু সে জায়গায় শক্তি দেখিয়েছে। এই জায়গাটা মার্কেটের একটা এই ডটের যে কালো রেখা দিয়ে দেখানো আছে, এইটা মার্কেটের একটা লোয়ার ট্রেন্ড 2024 সালের পর থেকে বর্তমান সময় পর্যন্ত সেই লোয়ার ট্রেন্ডের আপার লেভেলটা টাচ করে মার্কেট একটা শক্তি দেখিয়েছে। তাহলে এইখানে যে টার্নওভার পেয়েছে, এখন শর্ত একটাই, এই টার্নওভার যদি ধারাবাহিকভাবে অব্যাহত থাকে, যদি না কমে যায়, তাহলে মার্কেট কিন্তু উপরের দিকে যাবে। তবে উপরে যতই যাক, এখানে যতটা আশাবাদী হবেন ঠিক ততটা শঙ্কাও মনের মধ্যে রাখবেন। যে কোনো সময় একটু কারেকশন হতে পারে, হাতের স্টক থেকে লাভ নিয়ে কমে গেলে যদি আপনি কিনতে পারেন তাহলে আপনি হিরো। তাহলে এবার সেক্টরগুলি কি অবস্থায় আছে সেটা যদি আমরা একটু দেখি। আমি বলেছি যে financial institution sector, insurance sector, life insurance sector, mutual fund sector এবং IT sector নিয়ে দেখব যে সেক্টরগুলি কি অবস্থায় আছে এবং এই সেক্টরের ভিতর থেকে IT সেক্টরের যে স্টকগুলি সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেই স্টকগুলি কি অবস্থায় আছে সেটা দেখার চেষ্টা করব। তাহলে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরে আমি আসলাম। এই সেক্টরটা যদি আপনারা দেখেন যে গত 13 জুন 2025 থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত বড় একটা আপট্রেন্ড হয়েছিল। এই জায়গাটার কথা আমি বলছি। এখানে বড় একটা আপট্রেন্ড হওয়ার পরে এই পুরো আগস্ট মাস এটা একটা কারেকশন হয়। কারেকশন হওয়ার পরে সেপ্টেম্বর মাস থেকে, আগস্টের শেষ সেপ্টেম্বরের শুরু থেকে একটা পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে। তাহলে এই সেক্টরটা যদি সামনে আজকের ক্লোজিং ভ্যালু 13 অর্থাৎ 13, এটা যদি 13.4 এই জায়গাটা ব্রেক করে উপরে যেতে পারে তাহলে এই সেক্টরে ম্যাক্সিমাম স্টক বাড়বে। তবে ম্যাক্সিমাম বলতে আমি সবসময় এটা বললেও আপনারা ধরে নেবেন, আমি হয়তো ভিডিওতে বলার সময় বলে ফেলি, কিন্তু এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি, যেগুলি ব্যবসায় ভালো, ব্যবসার গ্রোথ যেগুলির ভালো, সেইগুলি আপনারা দেখবেন এবং সেইগুলিতে থাকলে আপনার পুঁজি হারানোর সম্ভাবনা থাকবে না। যে কোনো সময় সেই স্টকগুলি বাড়বে বা কমে গেলেও আবার রিকভার করবে। তাহলে এই সেক্টরটা যেটা আমি বলছিলাম যে 13.5, এই জায়গাটা একটা ব্রেকআউট লেভেল, এটা যদি ব্রেকআউট করতে পারে তাহলে সামনে 15 পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করবে। এরপরে insurance সেক্টরে আমি আসলাম। এক বছরের চার্টে যদি আসি তাহলে বিষয়টা আরও আপনাদের কাছে ক্লিয়ার হবে। আমি insurance সেক্টরের এক বছরের চার্টে আসলাম। এই insurance সেক্টরের এক বছরের যে হাই ক্রিয়েট করেছিল সেটা 39.4, কিন্তু সেটা ক্লোজিং হাই ছিল না, সেটা ছিল এই জায়গা এবং এই যে এই সাইডে দেখা যাচ্ছে সামান্য একটু, আমি সাইডটা দেখাচ্ছি এই কারণে যেহেতু এক বছরের চার্ট নিয়েছি ওইটাকে আমি আর ছোট করে দেখাতে চাচ্ছি না, কিন্তু হাইটা 39.4 ছিল গত এক বছরের, কিন্তু সেটা ক্লোজিং হাই ছিল না। যদি আমরা ক্লোজিং হাই দেখি তাহলে ক্লোজিং হাই কিন্তু ছিল 37 বা 37.89 এই দিকটা। তাহলে আজকে 38.4-এ ক্লোজিং হয়েছে insurance সেক্টর, মানে insurance সেক্টরের একটা ব্রেকআউট আমরা দেখেছি। তাহলে এই ব্রেকআউটের সাথে সাথে insurance সেক্টর যে ভলিউমটা পেয়েছে, এই ভলিউম যে ইঙ্গিতটা দেয় যে ব্রেকআউটের সময় বড় একটা ভলিউম যদি হয় এবং সেই ভলিউমটা যদি আনইউজুয়াল না হয়, তার বিগত কিছু সময়ের আগের কাছাকাছি অথবা তার অল্প বেশিও যদি হয়, তাহলে সেক্ষেত্রেও সেই সেক্টর অথবা সেই স্টক আরও পজিটিভ হওয়ার একটা সম্ভাবনা থাকে। তাহলে এই insurance সেক্টর এখন আরও একটু উপরের দিকে যেতে পারে। তাহলে চার্টটাকে যদি আমি আরেকটু দীর্ঘ সময়ের নেই তাহলে সুবিধা হবে কোন জায়গায় রেজিস্ট্যান্স ফেস করতে পারে। এটা 40 বা তারও একটু উপরে গিয়ে বা 40 পর্যন্ত এটার পরবর্তী একটা ব্রেকআউট লেভেল, যদি সেইটা ব্রেক করতে পারে insurance সেক্টর তাহলে পরবর্তী ব্রেকআউট হবে 45। insurance সেক্টরের যে ব্রেকআউট এটা সফল হোক এবং আগামী দিনে আরও কিছু গেইন এই সেক্টরের বিনিয়োগকারীদের দিক, এটাই আমার প্রত্যাশা। এরপরে আমি বলেছি যে life Insurance সেক্টর, এই সেক্টরটা যদি আমরা দেখি আজকে দেখেন যে life Insurance সেক্টরে কিন্তু একটা আনইউজুয়াল ভলিউম হয়েছে, সেই সাথে এই সেক্টর একটা দীর্ঘদিনের একটা রেজিস্ট্যান্স কিন্তু ফেস করছে। এই জায়গাটা যদি দেখেন ডাবল টপ ক্রিয়েট করেছিল, ডাবল টপ ক্রিয়েট করলে কিন্তু সেটা কমে যায়, কমে গিয়েছিল। তারপরে এই সেক্টরটা আজকে যে জায়গা থেকে নেগেটিভ হয়েছে এবং যে ভলিউমটা করে নেগেটিভ হয়েছে, যদি আজকে পজিটিভ থাকতো তাহলে এটা ব্রেকআউট করবে, এ ধরনের একটা ধারণা বা এ ধরনের একটা প্রত্যাশা করা যেত বা আপনাদেরকে এ ধরনের আশা দেয়া যেত, কিন্তু সেই আশাটা দিতে পারছি না। যদি আগামীকাল আজকে যে ভলিউমটা হয়েছে এই ভলিউমটা যদি ধরে রাখতে পারে তাহলে, এবং শুধু ধরে রাখতে পারলেই হবে না, আজকের যে ক্লোজিং ভ্যালু 75.5, যদি আগামী দিন এই 75.5-এর উপরে 76-এও যদি ক্লোজিং করতে পারে তাহলে ধরে নেওয়া যাবে যে এই সেক্টরটা ব্রেকআউট হলো। তবে ব্রেকআউটের কাছে গেলে এ ধরনের রিটেস্ট করে, এখানে ভয়ের ওই রকম যে অনেক ভয় করতে হবে সেরকম না। এখন মার্কেট যেহেতু অনেক টার্নওভার পাচ্ছে, তাহলে এখান থেকে কারেকশন হলেও খুব বেশি নিচে আসার সম্ভাবনা নাই বা খুব বেশি নিচে আসবে না, অনেক পেইনের মধ্যে ফেলবে না। এখান থেকে সামান্য একটু কারেকশন হলেও পরবর্তীতে আবারও পজিটিভ হবে। এরপরে mutual fund sector. Mutual fund sector যেটা আমি বলছিলাম যে কয়েকদিন আগেও এই মিউচুয়াল ফান্ড সেক্টরের এই পতনটা দেখে মনে হচ্ছিল যে মিউচুয়াল ফান্ড সেক্টর মনে হয় আর বাড়বে না, কিন্তু মিউচুয়াল ফান্ড সেক্টর এই 6.1 থেকে পজিটিভ হয়ে আজকে কিন্তু 6.6-এ এর ভ্যালুর অবস্থান, এবং এটা অনেকগুলি স্টক আজকে মিউচুয়াল ফান্ড হল্টেড হয়ে ধরে রাখতে পারেনি। বেশ কিছু মিউচুয়াল ফান্ডের সেক্টরের স্টক আজকে সার্কিট টাচ করে প্রাইস ধরে রেখেছে। তাহলে এই সেক্টরটা কিন্তু এই যে head and shoulder pattern create করে একটা ডাউন ট্রেন্ডে এসেছিল, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। ডাউন ট্রেন্ডে আসার পরে এখন পজিটিভ হয়েছে। এখন দেখার বিষয় যে আগে যে হাই ক্রিয়েট করেছিল 7, এই 7 ব্রেকআউট করে মিউচুয়াল ফান্ড উপরে যেতে পারে কিনা। যদি এই সেক্টরের ভ্যালু 7 ক্রস করে উপরে যেতে পারে, তাহলে এই সেক্টরের যে স্টকগুলি ভালো, যে স্টকগুলি ডিভিডেন্ড দিয়েছে সেগুলি, এবং সেই সাথে সাথে কিছু জাঙ্ক স্টক এই সেক্টরে আছে সেগুলাও ভালো করবে। তবে জাঙ্ক স্টকে বিনিয়োগ না করাটা উত্তম, এটা আমি সবসময় বলে থাকি, এটা আপনারা খেয়াল রাখবেন। এরপরে আমি বলেছি যে ইন্ডেক্স মুভার স্টক, IT সেক্টরে যাওয়ার আগে আমি ইন্ডেক্স মুভার স্টকগুলি নিয়ে একটু আলোচনা করে IT সেক্টরে যাব। আজকে ইন্ডেক্সকে পজিটিভ রাখতে যে স্টকগুলি সহায়তা করেছে তার মধ্যে দেখেন 1 নম্বরে উঠে এসেছে আইসিবি, 2 নম্বরে ব্র্যাক ব্যাংক, 3 নম্বরে Khan brothers PP oven bank, 4 নম্বরে Robi, IPDC, BBS cable, best holding, Lanka Bangla finance, GPS Ispat, GP, Rupali life, MJL BD, Pragati life. তাহলে একটা জিনিস আপনারা দেখেন যে এইখানে যে স্টকগুলি আজকে ইন্ডেক্স মুভারের তালিকায় ছিল এর ম্যাক্সিমামই কিন্তু এ এবং বি ক্যাটাগরির, এবং এগুলি ব্যবসায়ও ভালো আছে। বেশ কয়েকদিন আগে লঙ্কা বাংলার প্রাইস কিন্তু পড়ে গিয়েছিল। লঙ্কা বাংলার প্রাইস পড়ে যাওয়ার একটা কারণও ছিল, আপনারা জানেন কিনা জানি না। এইটার যে বোর্ড মিটিংয়ের ডেট ঘোষণা করেছিল সেই ডেটটা তারা হঠাৎ করে স্থগিত ঘোষণা করে, যার ফলে বিনিয়োগকারীদের মধ্যে একটা মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি হয় এবং সেটা সেল প্রেশারে রূপান্তরিত হয়ে এই লঙ্কা বাংলার প্রাইসটা পড়ে যায়। পরে লঙ্কা বাংলা আবার ঘুরে দাঁড়িয়েছে। আমি বললাম যে যেহেতু এটা আজকে ইন্ডেক্স মুভারের তালিকায় টপ 10-এর মধ্যে চলে এসেছে সেজন্য এই কথাটা বললাম। আর আজকে নেগেটিভ যে স্টকগুলি ছিল এবং ইন্ডেক্সে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছে তার মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখেন যে Bangladesh submarine cable PLC, Beximco pharma, Islami bank, Pubali bank, Beacon pharma, Al Arafah bank, NBL, MTB অর্থাৎ মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, বিএসসি। এই বিএসসি কিন্তু টার্নওভারের দিক থেকে টপ 10-এর মধ্যে থাকছে, কিন্তু খুব একটা বাড়ছে না। এইটা যখন বাড়বে তখন কিন্তু এর লেজ আর ধরা যাবে না, এটা আমি বলে রাখলাম, একটু মনে করে রাখবেন আপনারা। যদি সেরকম হয় তখন আমার কথাটা মনে পড়বে। আমি আশা করছি যে বিএসসি সেরকম হওয়ার একটা সম্ভাবনা আছে। এইবারে IT সেক্টরে যে স্টকগুলি সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেটা আমরা দেখব এবং IT সেক্টরের চার্টটা কি অবস্থায় আছে সেটা আমরা দেখার চেষ্টা করব। IT সেক্টরের চার্টে আমরা আসলাম, আমি আসলাম। IT সেক্টরটা একটা ব্রেকআউট লেভেলে কিন্তু গেছে। আর এই সেক্টরের একটা স্টক ISN, সেটা কি ধরনের প্রাইস র্যালি করেছে আপনারা জানেন। এটা সম্ভবত 170% এই এক মাসের মধ্যে 159 বা 69 এরকম পার্সেন্টেজে প্রফিট দিয়ে ফেলেছে, অর্থাৎ ক্যাপিটাল গেন দিয়ে ফেলেছে। এখন এই সেক্টরটা একটা ব্রেকআউট লেভেল ফেস করছে। এখন দেখার বিষয় যে এই জায়গাটা ব্রেক করে উপরে যাবে কিনা। এখন এখানে যেটা দেখার যে ভলিউমটা এই সেক্টরটা পাচ্ছে সেটা ধারাবাহিকভাবেই কিন্তু ভালো আছে। গত দিনে পজিটিভ ছিল, তখন ভলিউমটা বেশি ছিল, খুবই স্বাভাবিক। আজকে যেহেতু একটু নেগেটিভ কিন্তু ভলিউমটা কমে গেছে, এটাও স্বাভাবিক। আজকে যদি ভলিউমটা আনইউজুয়াল হতো, অনেক বেশি হতো, তাহলে এখান থেকে কারেকশানে আসার একটা সম্ভাবনা থাকতো IT sector. কিন্তু যেহেতু আজকে ভলিউমটা কম হয়েছে, তাহলে এইখান থেকে এইটা আগামী দিনে ব্রেকআউটের একটা সম্ভাবনা আছে। তাহলে এই IT সেক্টরের ব্রেকআউট লেভেল 48, যদিও সেটা ক্লোজিং না এবং সেই জায়গাটা এখনো টাচ করতে পারেনি। 47.7 হচ্ছে এর হাই কয়েকদিন আগেই, অর্থাৎ গত দিনেই। তাহলে এই 47.7 এই জায়গাটা যদি ব্রেক করে উপরে যেতে পারে, তাহলে এই সেক্টরের যে স্টকগুলি নেগেটিভ আছে সেগুলিও পজিটিভ হয়ে যাবে। আজকে কয়েকটা স্টক একটু নেগেটিভ ছিল, যেগুলি অনেক বেড়েছিল সেগুলি একটু নেগেটিভ হয়েছে। এটা অস্বাভাবিক কোনো ব্যাপার না, খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তাহলে এই সেক্টরের যে স্টকগুলি সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেই তালিকাটা যদি আমরা একটু দেখি, ইজেন 1 নম্বরে, এরপরে ITC, তারপরে INTECH, তারপরে আছে Agni system, BDCom, ISN limited, এডিএনটেল, এরপরে জেনেক্সিল, এরপরে আমরা নেট। এই কিছু জেড ক্যাটাগরির স্টকেও কিন্তু অনেক বেশি টার্নওভার হচ্ছে। টার্নওভারের মধ্যে প্রথম সারিতে চলে এসেছে দুইটা জেড ক্যাটাগরির স্টক, একটা জেনেক্সিল, একটা আমরানেট। আমি বলেছি যে স্টকগুলি সব থেকে বেশি টার্নওভার পেয়েছে সেগুলি থেকে অল্প কয়েকটা স্টক আলোচনা করার চেষ্টা করব। আমি এই ITC-তে যদি যাই তাহলে দেখেন ITC কিন্তু একটা ব্রেকআউট লেভেলে যে সেলস সিনারিও ক্রিয়েট করেছে। এই যে গত দিনে অর্থাৎ বৃহস্পতিবারে ITC-র যে হাই প্রাইস ছিল 40 বা 50-র কাছাকাছি, 51 সরি, ITC-র হাই ছিল 51, কিন্তু সে জায়গায় প্রাইস ধরে রাখতে পারেনি। সেদিনের ক্লোজিং ITC র ছিল গত বৃহস্পতিবারে 47 টাকা 80 পয়সা, আজকে একটু নেগেটিভ হয়েছে। তবে এখানে দেখার যে বিষয় সেটা হচ্ছে ITC মুভিং এভারেজের ভ্যালু রেসপেক্ট করে করে উপরে যাচ্ছে। যদি মুভিং এভারেজের ভ্যালু ভেঙে নিচে না আসে তাহলে ITC তে থাকা যাবে, এই বিষয়টা আপনারা মনে রাখলে চলবে। আরেকটা খুব বেড়েছিল INTECH, আমি আমার একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে বুলিশ স্টকে কিভাবে এন্ট্রি নেবেন, এইখানে দেখানোর চেষ্টা করেছিলাম। INTECH আজকে যেটা করেছে ভলিউম বেশি হয় নাই, আজকে নেগেটিভ, তবে নেগেটিভ হলেও একটু সাপোর্ট নিয়েছে, 41 পর্যন্ত আসলেও 42.8 অর্থাৎ 1 টাকা 80 পয়সা সাপোর্ট নিয়ে প্রাইস ক্লোজিং করতে সক্ষম হয়েছে, ভলিউমটা আনইউজুয়াল হয় নাই। তাহলে যে জায়গায় এরকম প্রাইসের অ্যাকশনটা করলো সেটা যদি আমরা একটু দেখি যে এই জায়গাটা একটা শক্ত রেজিস্ট্যান্স লেভেল, তাহলে এইখানে যে প্রাইসটা এরকম করবে এটা স্বাভাবিক ব্যাপার, সেল প্রেশার আসবে, সেটা স্টকটা নিতে পারবে না, প্রাইসটা কমে যাবে, এটা খুবই স্বাভাবিক। দেখার বিষয় কি এখন? দেখার বিষয় INTECH যদি 46 টাকা 30 পয়সার উপরে ক্লোজিং করতে পারে, আবারও বলি INTECH যদি 46 টাকা 30 পয়সার উপরে ক্লোজিং করতে পারে তাহলে এই স্টকটা উপরে যাওয়ার সম্ভাবনা আছে। কতদূর উপরে যাবে সেটা দিনে দিনে বলা যাবে, এখন কত দূর যাবে সেই ধারণাটা আপনাদের দিতে চাচ্ছি না। এখন মনে রাখতে হবে যে 46 টাকা 30 পয়সা এই জায়গাটা ব্রেক করতে না পারলে এই INTECH ভালো হতে পারবে না, এটুকু মনে রাখলেই চলবে। এরপরে অগ্নি সিস্টেম, এই স্টকটা দীর্ঘদিন যাবৎ যদি এর এক বছরের চার্টে যদি আমরা যাই, এই অগ্নি সিস্টেম এই এক বছর ধরেই কিন্তু খুব একটা প্রাইস র্যালি করতে পারেনি। লোয়ার প্রাইস যদি আমরা বলি 23 টাকা এদিকে খুব একটা আসেনি, 25 টাকা থেকে 27 টাকা 28 টাকা এর ভিতরেই এই স্টকটার উঠানামা ছিল। যারা এই স্টকটা নজরে রেখেছেন তারা জানেন যে 25-26 টাকা বা 23-24 টাকায় আসলে অল্প কিছুদিনের মধ্যে 27-28 টাকা এই দিকটায় যায়, 29 টাকায় যায়, প্রাইস ধরে রাখতে না পারলেও 29 টাকা হিট করে প্রাইস ফিরে আসে। তাহলে এই অগ্নি সিস্টেম গতকাল এবং আজকে যেটা করেছে সেই জায়গাটা যেটা এর ব্রেকআউট লেভেল ছিল সেই জায়গাটা কিন্তু ব্রেক করে উপরে গেছে, প্রাইস ধরে রাখতে সক্ষম হয়েছে। তাহলে এখন এখানে দেখার বিষয় কি, অগ্নি সিস্টেমের ভলিউমটা যদি আমরা দেখি, গতকাল অনেক বড় ভলিউম করেছিল, ব্রেকআউটের সময় বড় একটা ভলিউম করে ব্রেকআউট করেছে। তাহলে এখন এই ব্রেকআউটগুলিতে যে বিষয়টা পর্যবেক্ষণের সেটা আপনারা একটু খেয়াল করবেন যে মার্কেট যখন টার্নওভারটা কম পাচ্ছিল, অর্থাৎ এই গত 1-1.5 মাস আগের কথাই যদি আমি বলি, ওই সময় কোনো একটা স্টক যদি সার্কিট টাচ করে প্রাইস ধরে রাখতে না পারে, পরবর্তী দিনেই কিন্তু সেই স্টকটার প্রাইস কমে গেছে এবং অনেক বড় ভলিউম হয়েছে, হয়ে প্রাইস কমে এসেছে, প্রাইস ধরে রাখতে পারেনি। কিন্তু এখন যেটা হচ্ছে, সার্কিট টাচ করে প্রাইস ফিরে আসলে পরবর্তী দিন সেই স্টকটা পজিটিভ হচ্ছে।
এবং ভলিউমের যে ধারাবাহিকতা সেইটা ধরে রাখছে, অথবা ভলিউমটা কম হলেও প্রাইসটা ধরে রাখছে। তাহলে এইখানে অগ্নি সিস্টেম যেটা করেছে, গত দিনে বড় ভলিউম ছিল, ব্রেকআউটের সময় বড় ভলিউম দরকার হয়, তাহলে সেটা খুবই স্বাভাবিক ছিল। আজকে গত দিনের অর্ধেক ভলিউম হয়েছে, কিন্তু প্রাইসটা কমেনি। তার মানে কি, এইটা বাড়বে এই ইঙ্গিতটাই দিচ্ছে। তবে বাড়লে কতদূর বাড়বে সেটা দিনে দিনে বলা যাবে। এটার রিসেন্ট যে হাই প্রাইসগুলো আছে সেইগুলা দেখতে হবে, সেইটা আমি বলতে চাচ্ছি না। তবে এটা যেহেতু পজিটিভ হয়েছে এবং আজকে কম ভলিউমে প্রাইস ধরে রেখেছে, আগামী দিনে যদি সামান্য একটু কমেও যায় এটা ভয়ের কোনোই কারণ থাকবে না। এটা ডিভিডেন্ড কেন্দ্রিক আরও একটু বেড়ে উপরের দিকে যাবে, এই আশাবাদ আমি আপনাদের সামনে রাখি বা রাখতে চাই। এরপরে ISN limited, এই স্টকটা যদি আমরা দেখি, অনেকেই এই স্টকটা এখনও কিনছেন, তবে এরকম বেড়ে গেলে কিনা যাবে না, বিষয়টা এরকম না, কিনলে কিনা যাবে। এই স্টকটার একটা ব্রেকআউট লেভেল ছিল 76 টাকা 40 পয়সা, সেই জায়গাটা যেদিন ব্রেকআউট করলো তারপর থেকে এটা একটানাই বেড়েছে, তার আগেও একটানা বেড়েছিল। এখন এই স্টকটা যারা আছেন তারা কি করবেন, এইখানে যদি খেয়াল করেন তাহলে এখানে একটা রেখা যদি দেই তাহলে 116 টাকা 20 পয়সা, যতদিন এই ISN 116 টাকা 20 পয়সার উপরে যেতে না পারবে, এই 116 টাকা 20 পয়সাই এইটার রেজিস্ট্যান্স লেভেল, এইটা মনে রাখতে হবে। তো আজকে আমার আলোচনার যে বিষয়বস্তু ছিল আমি সবগুলোই টাচ করেছি। আমার মনে হয় আমি যে ধারণাটা দিয়েছিলাম যে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আমার আলোচনা থেকে সেগুলি উঠে এসেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আরেকটা বিষয় একটু বলে রাখি, যেহেতু কিছু কিছু স্টক বুল রানে যাচ্ছে, যদি কোনো বুল রানের স্টক আপনার হাতে এসে যায় বা পড়ে যায়, সেই স্টকটায় আপনি কত দিন থাকবেন, কোন জায়গায় যে আপনি এক্সিট নেবেন, সেই জিনিসগুলি জানার জন্য আপনার অ্যানালাইসিস জানার দরকার আছে। এবং একটা স্টক যখন রিটেস্ট করে বা একটা স্টক যখন একটা হাই প্রাইস ক্রিয়েট করার পরে অ্যাকুমুলেশন জোন ক্রিয়েট করে, সেই জায়গায় কখন এন্ট্রি নিতে হবে, সেই জিনিসগুলি যদি আপনারা জানতে চান বা বুঝতে চান তাহলে অ্যানালাইসিস জানার দরকার আছে। আমার অ্যানালাইসিস শেখানোর একটা প্ল্যাটফর্ম আছে, যদি আপনারা শিখতে চান আমার ভিডিও ডেসক্রিপশন বক্স WhatsApp নম্বর দেওয়া থাকবে। শেখার আগ্রহ থাকলে, শেখার মানসিকতা থাকলে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।